তফসিলের পর গঠিত হতে যাচ্ছে ইসলামী দলগুলোর নির্বাচনী জোট জামাত সহ আটটি ইসলামী দলের নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি গণ অধিকার পরিষদ ও এবি পার্টি উদ্দেশ্য ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা নব্বইয়ের পর দ্বিদলীয় বৃত্তের বাইরে প্রথমবারের মতো হতে যাচ্ছে জাতীয় নির্বাচন যেখানে আওয়ামী লীগবিহীন রাজনীতির মাঠে ভোটের প্রস্তুতি নিচ্ছে বিএনপি জামায়াত এনসিপি ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন না করার পক্ষে একটা তারা দাবি জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে পদ্ধতিতে নির্বাচনের আমলের বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো ইলেকট্রোনাল প্রসেস যদি আবার নির্বাচন হয় তাহলে আর একটা ফ্যাসিবাদের জন্ম হবে সেই কারণে আমরা বলেছি যে এই জুলাই সনদের ভিত্তিতে যা সিদ্ধান্ত হচ্ছে এটাকে একটা আইনি ভিত্তি দিয়ে এই সরকারের আমলেই এর নধীনে নির্বাচনটা করতে হবে এটা আমাদের সর্ত্ব তা যদি না হয় তাহলে এই নির্বাচনে যে কোনো লাভ হবে না আমরা তো এমন কাপড় তৈরি হব যাতে করে কোন গোষ্ঠী বা কোন মহল নিজেদের পক্ষে নেয়ার জন্য ওপরে করতে না পারে কিন্তু এখন তো নির্বাচন কমিশন বলেই আর সরকারি ব্যবস্থা মারা বলি এটা এখনো কাম মানে অর্জিত হয় নাই আছে লেভেল প্লাইং ফিল্ড নিয়ে অসন্তোষ অবস্থার পরিবর্তন না হলে নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারিও দিচ্ছেন তারা আমরা প্রহসনের নির্বাচন তো যাবো না বিষয়টা এমন না আমরা হতে দিব না মোট কথা এটা এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণের শপথ ইসলামী দলগুলো তাদের সভা সমাবেশে এরই মধ্যে জানান দিয়েছে কেমন হবে তাদের জোট সমীকরণ জামাত ইসলামী আন্দোলন খেলাফত মজলিস সহ আটটি ইসলামী দল নিয়ে চেষ্টা চলছে নির্বাচনী জোট গঠনের যা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর আদর্শ বা আকীদাগত বিরোধ থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াই এসব দলকে ঐক্য পৌঁছাতে সহায়ক ভূমিকা রেখেছে কয়েকটি ইসলামী দলের নেতারা জানান জোটের আলোচনায় আছে এনসিপি এবি পার্টি গণ অধিকার পরিষদও এনসিপি গণ অধিকার পরিষদ এবি পার্টির সাথে আমাদের যোগাযোগ আছে একাধিক আমাদের বৈঠকও হয়েছে তারা যদি আমাদের সাথে অ্যালায়েন্স করতে চায় তাদেরকেও আমরা নিব কয়েকটা দল নিয়ে একটা জোট ওটা আমরা চাচ্ছি যে মাঠে আমরা সমঝোতা করব। যেই সংগঠনের ক্যান্ডিডেট এগিয়ে থাকবে যাদের শক্তি সামর্থ্য ভালো থাকবে আমরা এদেরকে ছাড় দেব মানে নির্বাচনী ইশতেহার ঘোষণা হওয়ার পরে আগে হবে না রাজনীতি হলো সমস্যা অনুসন্ধান করা সব জায়গার এটার খোঁজ করা এটা নির্ভুলভাবে নির্ণয় করা এবং তার প্রতিকার প্রয়োগ করার শিল্প রাজনৈতিক আপডেট তথ্য পেতে চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানাতে বলবেন না ধন্যবাদ